একজন আল্লাহওয়ালা মানুষ, যাকে আল্লাহ দিয়েছিলেন আসমানি জ্ঞানের অসাধারণ ক্ষমতা। দোয়া করলেই কবুল হয়ে যেত, মানুষ তাকে সম্মানের চোখে দেখত। কিন্তু দুনিয়ার লোভে পড়ে সে নিজের ইমানই বিক্রি করে দিল। তাই আল্লাহ নিজেই কোরআনে বললেন, সে কুকুরের মতো হয়ে গেল, তুমি তাড়াও কিংবা না তাড়াও সে হাঁপাতেই থাকবে। কে ছিল সেই ভয়ঙ্কর পরিণতির মানুষ? কেন আল্লাহ তাকে এমন উদাহরণ বানালেন? কি ছিল তার ভয়ঙ্কর ভুল? আজকের ভিডিওতে আমরা জানব এক ইমানদার মানুষের ধ্বংসের হৃদয় বিদারক কাহিনী, যে গল্প আমাদের জন্য এক বড় শিক্ষা। একদিন হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে আল্লাহর হুকুমে পবিত্র শাম অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছিলেন। সেই ভূমি ছিল একসময় সত্য ধর্মের আধার, কিন্তু সময়ের সাথে সাথে সেখানে ছড়িয়ে পড়ে শিরক, জুলুম এবং পাপাচার। সেই জায়গায় বসবাস করত এক ভয়ঙ্কর সম্প্রদায় আমালেকা। মুসা আলাইহিসসালামের উদ্দেশ্য ছিল সেখানকার পাপাচার দূর করে আবারও আল্লাহর ধর্ম প্রতিষ্ঠা করা। হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গী সাথীরা পথ চলতে চলতে অবশেষে ক্লান্ত হয়ে তারা তারিকা নামক এক স্থানে শিবির স্থাপন করলেন। এই খবর ছড়িয়ে পড়ে কানানের রাজ্যে। সেই অঞ্চলের শাসক ও জনগণ ঘাবড়ে যায়। তারা জানে এই নবী কোনো সাধারণ সেনাপতি নন, তিনি আল্লাহর সাহায্যে লড়াই করেন আর তার দোয়া কবুল হয়। তার লাঠিতে নদী ভাগ হয়ে যায়, পাথর থেকে পানি বের হয়, আকাশ থেকে খাবার নামে। তাদের সকলের মুখে হতাশা, কেননা তারা জানত হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের সাথে তারা পেরে উঠবে না। হঠাৎ তাদের মাথায় এলো বালাম ইবনে বাউরার কথা। তাকে যদি রাজি করানো যায় তাহলে হয়তো এই বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। আসলে বালাম ছিলেন এমন একজন আশেকে খোদা, যিনি ইসমে আজম জানতেন, অর্থাৎ আল্লাহর এমন গোপন নাম জানতেন যার দ্বারা দোয়া করলে কবুল হয়ে যেত। অতএব সবাই ছুটে গেল বালামের দরবারে। বালাম তখন গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার চেহারায় ছিল এক অদ্ভুত নূর। তাকে দেখে লোকেরা বলল, হে আল্লাহর ওলি, আপনি তো জানেন না আমাদের মাথার উপর কি ভয়ানক বিপদ নেমে এসেছে। হজরত মুসা আলাইহিসসালাম আমাদের ভূমির দিকে এগিয়েছেন, আমরা এখন কি করব? তারা তো আমাদেরকে ধ্বংস করে ফেলবে। তাদের কথা শুনে বালাম একটু অবাক স্বরে বললেন, আল্লাহর একজন রাসূল এসেছেন আর তোমরা তাকে থামাতে বলছো? লোকজনেরা মিনতি করে বলল, হে দরবেশ, আপনি তো জানেন না তিনি আসলে আমাদের ধ্বংস করে দেবেন। আপনি একটা কাজ করুন, একটা বদদোয়া করে দিন, আপনার তো দোয়া কবুল হয়, শুধু একবার বলে দিন, তাহলে হজরত মুসা আলাইহিস সালাম এবং সেনাবাহিনীরা ব্যর্থ হয়ে যাবে। যে মুহূর্তে কওমের লোকেরা তাকে দিয়ে হজরত মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের বিরুদ্ধে বদদোয়া করতে বললেন, তখন তিনি শিউরে উঠলেন। গলার সুর একটু উঁচিয়ে বললেন, তোমরা কি জানো কাকে নিয়ে কথা বলছো? তোমরা কি বুঝো তিনি কে? তিনি আল্লাহর একজন রাসূল, তার অনুসারীরা আল্লাহর প্রিয় বান্দা, আর আমি আমি সেই মানুষ যার বুকে এসমে আজম আছে।
সেই নামে আমি দোয়া করি আর আমার দোয়া ফেরে না। তোমরা কি করে ভাবলে আমি এই এসমে আজম নিয়ে আল্লাহর রাসূলের বিরুদ্ধে দোয়া করব? আমি তা কখনোই করব না। তিনি একদমে কথা শেষ করলেন। তারপর একটু থেমে নিচু স্বরে বললেন, এই দুঃসাহস আমি করব না, কখনোই না। এতে আমার শুধু দুনিয়া না, আখিরাতও শেষ হয়ে যাবে। আমি আল্লাহর গজবে পড়ব। এটা শুধু অন্যায় না, এটা এক ভয়ানক ধ্বংসের রাস্তা। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তোমরা ফিরে যাও, দয়া করে আমাকে এই ফিতনায় ফেলো না। কিন্তু কওমের লোকেরা হাল ছাড়ে না। তারা আবার আসে, আগের চাইতে বেশি কান্নাকাটি করে, মিনতি করে। তারা হাত জোর করে বলে, হুজুর, আমাদের জমি, ঘরবাড়ি, সন্তান সব শেষ হয়ে যাবে। আপনি না বললে আমরা কার কাছে যাব? আপনি না করলে আমাদের রক্ষা করবে কে? বালাম চুপ করে শুনলেন তাদের কথা। কিছুক্ষণ পর খুব ধীরে বললেন, দেখো, আমি একটা কাজ করতে পারি। আমি একবার ইস্তেহার করব। এটি আমার অভ্যাস। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে আমি আমার প্রভুর দিক থেকে ইশারা চাই। যদি আমার প্রভু আমাকে অনুমতি দেন তবেই আমি ভেবে দেখব, আর যদি না দেন তবে আমি কিছুতেই আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো দোয়া করব না। এটা আমার পক্ষে সম্ভব না। সেই রাতে বালাম উজু করে মাটিতে সেজদা দিলেন। তিনি দীর্ঘ সময় সেজদায় খাটালেন। চোখ বন্ধ করে অন্তরে প্রশ্ন রাখলেন, হে আল্লাহ, এই কওমের অনুরোধে আমি কি হজরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করতে পারি? আপনি কি বলেন? রাত গভীর হল। স্বপ্নে অথবা ইলহামে স্পষ্ট হয়ে উঠল এক বার্তা, না, কোনো অবস্থাতেই তুমি আমার রাসূল ও তার অনুসারীদের বিরুদ্ধে মুখ খুলতে পারো না। তুমি যদি এই সীমা লঙ্ঘন করো তবে তুমি আমার রহমত থেকে বঞ্চিত হবে। পরদিন সকালবেলা বালামের চোখ লাল হয়ে যায়, যেন সারা রাত কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। তিনি তার দরবারে কওমের প্রতিনিধিদের ডাকলেন। চোখ নামিয়ে শান্ত গলায় বললেন, ভাইরা, আমি আমার প্রভুর কাছে প্রশ্ন করেছিলাম, আর তিনি সাফ জানিয়ে দিয়েছেন আমি কিছুতেই দোয়া করতে পারি না। এই পথ অন্যায়, এই পথ গুনার। আমি অপারগ। আল্লাহ আমাকে এই কাজে অনুমতি দেননি। আমি দুঃখিত, আমি তোমাদের এই অনুরোধ রাখতে পারছি না। তিনি যেন একটু ভেঙে পড়েন, যেন একটা ভেতরে দ্বন্দ্ব খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। তিনি আবারও বললেন, আমাকে ক্ষমা করো, আমি জানি না তোমাদের সামনে কি আছে, কিন্তু আমি জানি সত্যের বিরুদ্ধে মুখ খুললে আমি ধ্বংস হব। কিন্তু কওমের লোকেরা ছিল অন্ধ, তারা তাও মানে না। এখন তারা চিন্তা করতে লাগলো, বালাম তো আমাদের কথায় রাজি হচ্ছে না, তাহলে তাকে রাজি করাতে হবে অন্যভাবে। তারা পরিকল্পনা করতে লাগলো, লোভ লালসা দিয়ে তাকে ঘায়েল করতে হবে। দিনের পর দিন ধরে চলে আসছিল অনুরোধ, কান্নাকাটি, মিনতি। বালাম দৃঢ় ছিলেন ঠিকই, কিন্তু সময়ের সাথে সাথে সেই দৃঢ়তা কেন জানি ফিকে হতে লাগলো। লোকেরা জানতো সরাসরি বললে হবে না। এবার পরিকল্পনা হলো প্রলোভন দিয়ে বালামকে নরম করে ফেলতে হবে। তাদের মধ্যে কেউ একজন বলল, দরবেশ বালাম কিছুতেই রাজি হচ্ছে না, চলো এবার আমরা তাকে এমন কিছু দেই যাতে তার মন নরম করে ফেলে। রাজপ্রাসাদের মতো উপহার, প্রচুর সোনা, রূপা, জমির দলিল, চাকর বাকর।
শুরু হলো বিশাল আয়োজন। একটি রথে সাজিয়ে দেওয়া হলো উপঢৌকন, চকচকে সোনা, মুক্তার মালা, পুঁতির রাশি। বালাম তখন নিজের কক্ষে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন। তখনই হঠাৎ দরজাটা খুলে গেল। একজন কাঁদতে কাঁদতে ঢুকে পড়ল, তারপর বাকিরাও ঢুকে পড়ল। উপহার ভর্তি পাত্রগুলো তার পায়ের কাছে রাখল। তারপর সকলে মিনতি করে বলল, হে দরবেশ, আপনিই তো আমাদের আশা, আপনি না থাকলে আমাদের কেউই নেই। হযরত মুসা আলাইহিস সালাম আমাদের শেষ করে দিতে আসছেন, আমাদের সন্তান, আমাদের ঘরবাড়ি, আমাদের ধর্ম সব চলে যাবে। আপনার এই একটি মাত্র বদদোয়া আমাদের জাতিকে রক্ষা করতে পারে। শুধু একটি বাক্য হুজুর, শুধু একটি দোয়া। এই দৃশ্য দেখে বালামের চোখের পাতা যেন ভারী হয়ে এলো। তিনি চোখ বন্ধ করলেন, মাথা নিচু করলেন। ঠিক তখনই শয়তান কানে কানে ফিসফিস করে বলল, বালাম, তুমি তো শুধুই একটি দোয়া বলবে, তুমি তো তলোয়ার তুলছ না, একটু বললেই কত কিছু পেয়ে যাবে। এই সোনা, এই জমি সব তোমার হবে। দেখো, এই কওম তোমার দিকে তাকিয়ে আছে। তুমি মহান, তুমি যদি একটু মুখ খোলো, একটু বদদোয়া করো, তাহলেই তারা রক্ষা পাবে। তোমাকে সবাই চিরদিন স্মরণে রাখবে। বালামের মনে তখন জ্বর বয়ে যাচ্ছে। একদিকে তার আত্মা চিৎকার করে বলছে, এটা ধ্বংসের রাস্তা, অন্যদিকে শয়তানের কুমন্ত্রণা। অবশেষে সেই ভয়ঙ্কর মুহূর্ত এলো। বালাম দীর্ঘশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আমি চলি। আমি মুসা ও তার অনুসারীদের বিরুদ্ধে দোয়া করব। কিছুক্ষণের মধ্যে একটি গাধা আনা হলো। বালাম তার পিঠে উঠলেন, মাথা নিচু করে। শুরু হলো অভিশপ্ত এক যাত্রা। তিনি রওনা দিলেন জস্তান পাহাড়ের দিকে। সেখানেই অবস্থান করছিলেন আল্লাহর প্রিয় রাসূল হজরত মুসা আলাইহিস সালাম ও তার সাথীরা সেই সত্যের পতাকা নিয়ে। আর এদিকে বালাম যাচ্ছেন সেই সত্যকে বদদোয়া করতে। যেতে যেতে বহু পথ অতিক্রম করে অবশেষে বালাম পৌঁছে গেল সেই জস্তান পাহাড়ের নিকট। কিন্তু জস্তান পাহাড়ে উঠতেই হঠাৎ গাধাটি আচমকা থেমে গেল। একদম পথের মাঝখানে দাঁড়িয়ে গেল সে। বালাম হকচকিয়ে গেলেন। তিনি গাধাকে বারবার চালানোর চেষ্টা করলেন, বললেন, চল সামনে চল, কেন থেমে পড়েছিস? কিন্তু গাধাটি এক ইঞ্চিও নড়ল না। রাগে লজ্জায় খুবই ফেটে পড়লেন বালাম। তিনি গাধাটার পিছনে আঘাত করলেন, রশিতে টান দিলেন, চিৎকার করে বললেন, চল, আমি তোকে আল্লাহর নামে বলছি, চল। কিন্তু গাধাটা দাঁড়িয়েই রয়েছে, যেন এক অদৃশ্য দেওয়াল তাকে আগলে রেখেছে। বারবার চেষ্টা করলেন বালাম, প্রতিবার গাধাটা থেমে গেল, এমনকি একবার বসেও পড়ল। এমন সময় হঠাৎ এক অপার্থিব কণ্ঠস্বর বালামের কানে পৌঁছল। আশ্চর্যের বিষয় হলো এই যে কণ্ঠটি আসলে কোনো মানুষের কণ্ঠ না, বরং সেই গাধাটির মুখ থেকে শব্দ বেরিয়ে আসছিল। গাধাটি হঠাৎ কথা বলে উঠল, হে বালাম, তুই কি বুঝছিস না কোথায় যাচ্ছিস তুই? আমি সামনে যেতে পারছি না, কারণ আমার সামনে ফেরেশতারা দাঁড়িয়ে আছেন। তারা আমাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে দিচ্ছেন। আল্লাহর আদেশ ছাড়া আমি এক পাও নড়তে পারি না। তুই কি ভাবছিস তুই আল্লাহর প্রিয় রাসূলের বিরুদ্ধে দাঁড়িয়ে বদদোয়া করবি আর তোর কোনো ক্ষতি হবে না? আমি তো একটা পশু, অথচ আমি আল্লাহর আদেশ মানছি, আর তুই আল্লাহর বান্দা হয়ে তুই কি না আল্লাহরই রাসূলের বিরুদ্ধে দাঁড়াতে যাচ্ছিস? বালাম স্তব্ধ হয়ে গেলেন। এক পশুর মুখে এমন জ্ঞান, এমন সতর্কবার্তা শুনে তার হৃদয় কেঁপে ওঠার কথা ছিল, চোখ থেকে ঘুম সরে যাওয়ার কথা ছিল। এত স্পষ্ট, এত জোরালো সতর্কতা। আল্লাহ স্বয়ং এক পশুকে মুখ খুলে তাকে সতর্ক করছেন, কিন্তু দুর্ভাগ্য, শয়তান তখনও তার মনে কুমন্ত্রণা দিচ্ছিল।
আর পুনরায় শয়তানের ধোঁকায় পড়ে গাধার সতর্কবার্তা উপেক্ষা করলেন বালাম। সাথে সাথে তিনি গাধার পিঠ থেকে নেমে পড়লেন আর পা দিয়ে হাঁটতে লাগলেন সেই জাহান্নামের দিকে। পাহাড়ি পথ বেয়ে কাঁপতে কাঁপতে তিনি উঠলেন সেই জস্তানের চূড়ায়। সামনে প্রসারিত এক বিশাল শিবির, হজরত মুসা আলাইহিসসালাম এবং তার অনুসারীদের বিশ্রাম স্থান। বালাম দাঁড়িয়ে পড়লেন, তার পিছনে আমলেকার প্রতিনিধি ও কৌমের লোকজন দাঁড়িয়ে অপেক্ষা করছেন। তিনি হাত তুললেন আকাশের দিকে, যে হাত একসময় আল্লাহর রহমত নামত, আজ সেই হাত আল্লাহর রাসূলের বিরুদ্ধে উঠে গেছে। তিনি দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, আমি চাই। মূলত তিনি মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে বদদোয়া করতে চাইছিলেন, কিন্তু তার মুখ থেকে বেরিয়ে এলো যে, আমি চাই আপনি হজরত মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীদের হেফাজত করুন, তাদের বিজয় দিন, তাদের উপর রহমত বর্ষণ করুন। বালাম মুহূর্তেই থমকে গেলেন, তিনি হতবাক হয়ে গেলেন। পিছন থেকে লোকজনেরা চিৎকার দিয়ে উঠলেন, বালাম, তুমি কি পাগল হয়ে গেলে? তুমি তো আমাদের জন্য দোয়া করতে এসেছিলে, এখন উল্টো আমাদের শত্রুর জন্য দোয়া করছো, তুমি এটা কি করলে? বালাম কিছুই বুঝে উঠতে পারছিল না। তিনি ঠোঁট কামড়াচ্ছেন, কপালে হাত রেখে দাঁড়িয়ে আছেন, নিজেকে বোঝানোর চেষ্টা করছেন, আমি তো বদদোয়া করতে চাইছিলাম, কিন্তু আমার মুখ, আমার জিহ্বা যেন আমার নিয়ন্ত্রণে নেই। কিন্তু তবুও বালাম থামলেন না। তিনি আবার মুখ খুললেন, আবার চেষ্টা করলেন হজরত মুসা আলাইহিসসালামের বিরুদ্ধে বদদোয়া করতে, কিন্তু ঠিক আগের মতোই বলে ফেললেন, হে আল্লাহ, মুসা আলাইহিসসালামের কওমকে আপনি রক্ষা করুন, তাদের প্রতি রহম করুন। লোকজন চিৎকার করে বালামের বিরুদ্ধে বিদ্রুপ করতে লাগলো। আল্লাহ তাআলা বালামকে সাবধান করছিলেন, তাকে বারবার সুযোগ দিচ্ছিলেন, কিন্তু বালাম সেই হতভাগা হাল ছাড়লেন না। আর তখনই শুরু হয়ে যায় আল্লাহর আযাব। সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, তার দুয়ায় ফজিলত কেড়ে নেওয়া হয়। এছাড়া ইসরায়েলি বর্ণনা অনুসারে হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করতে যাওয়ার কারণে তার জিহ্বা কাঁপা শুরু করছিল এবং হঠাৎই তার মুখের ভিতর থেকে ভয়ানকভাবে বেরিয়ে আসে জিহ্বা, যেটা দেখতে সাপের মতো ছিল কিছুটা। বালাম তখন হাত উগড়ে বসে পড়ে। সে বুঝতে পারে আল্লাহর সাথে তার সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, দুনিয়া ও আখিরাত সে হারিয়ে ফেলেছে। তাই সে চিৎকার করে উঠল এবং বলল, মুসা, তোর কারণে আমার দুনিয়া শেষ হয়েছে, আমার আখিরাতও শেষ হয়েছে, আমি সব হারালাম, আমি আর কিছুই পাইনি। তুই যদি ধ্বংস না হোস, আমার এই হারানোর কিছুই ফিরে আসবে না। একসময় যে মানুষ আল্লাহ রাসূলের বিরুদ্ধে বদদোয়া করতে কাঁপতেন, এখন সেই মানুষই শয়তানের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তার চোখ দিয়ে বের হচ্ছিল প্রতিহিংসার আগুন। সে ওই সম্প্রদায়ের লোকেদের একত্র করল, গম্ভীর স্বরে বলল, শোনো, বদদোয়ার দরজা বন্ধ হয়ে গিয়েছে, আল্লাহ আমার মুখ দিয়ে আর বদদোয়া বের করবেন না। তাই আমরা এখন বদলে ফেলব কৌশল। যুদ্ধ নয়, দোয়া নয়, এবার খেলব তাদের ইমান নিয়ে। সবাই চমকে উঠে তার কথা শুনে। একজন সাহস করে বলল, তুমি কি বোঝাতে চাইছ? বালাম এবার আত্মবিশ্বাসের সাথে বলল, তোমরা কি জানো, একজন মানুষ যখন ব্যভিচারে লিপ্ত হয়, তা যদি হয় ইমানদার সমাজে, তাহলে তার উপর গজব নেমে আসে। আর যদি এই ব্যভিচার হয় তার প্রিয় রাসূলের অনুসারীদের মধ্যে, তাহলে তো তাদের উপর আযাব নিশ্চিত।
বালাম থামল না, সে আরও বলল, তোমরা এবার তোমাদের মেয়েদের সাজিয়ে গুছিয়ে পাঠাও, তাদের হাতে দাও মশলা, অলঙ্কার, সুগন্ধি। বলো যেন তারা বেচাকেনার অজুহাতে বনি ইসরায়েলের শিবিরে ঢুকে পড়ে। আর যখন তারা বেচাকেনা করতে গিয়ে বনি ইসরায়েলের পুরুষদের নজরে আসবে, তখন তারা ভুলে যাবে যে তারা আসলে কার অনুসারী। অবশেষে লোকজন রাজি হয়ে যায় এবং কিছু নারীদের ডেকে আনা হয় আর তাদেরকে বলে দেওয়া হয়, তোমরা যাবে বনি ইসরায়েলের শিবিরে, মুখে বলবে শুধু বেচাকেনা করতে এসেছ, কিন্তু সেখানে গিয়ে আসল কাজ চরিতার্থ করবে। অবশেষে নারীদের সাজিয়ে গুছিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো সোজা বনি ইসরায়েলের শিবিরের দিকে। সেই বালাম যে এক সময়কার জ্ঞানী ব্যক্তি ছিলেন, কিন্তু এখন শয়তানের ছায়াতলে আশ্রয় নেওয়া এক প্রতারক। তার কুপরামর্শে বিভ্রান্ত হয়ে মোয়াবের রাজা ও নেতারা এক ভিন্ন ফন্দি আঁটে। তারা জানত বনি ইসরায়েলরা বাহ্যিকভাবে অজেয়, কারণ তাদের সঙ্গে আছেন আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালাম। তাই তারা ছলে বলে কৌশলে ভাঙতে চেয়েছিল এই জাতির আত্মিক প্রতিরোধ। আর সে উদ্দেশ্যে প্রেরণ করা হয় কিছু সুন্দরী নারীকে। তাদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে মোহনীয় এক নারীর নাম ছিল কাশী বিনতে সোয়ার। সে ছিল অপূর্ব সুন্দরী, অপূর্ব রূপসী। কাশী এক সকালে ধীরে ধীরে এগিয়ে গেল বনি ইসরায়েলের শিবিরের দিকে। তার পোশাকে ছিল স্নিগ্ধতা, হাতে কিছু হালকা জিনিস যা সে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে বলে দেখাতে চায়। ঠিক তখনই ঘটনাচক্রে বনি ইসরায়েলের শিবিরে থাকা এক প্রভাবশালী যুবক জমজম বিন সালম তাকে দেখে ফেলে। সে থমকে যায়, তার চোখ যেন আটকে যায় কাশির মুখে ও তার চলার ভঙ্গিমায়। জীবনে কখনো এমন রূপ সে দেখেনি। কাশী তখন খুব শান্ত কণ্ঠে বলল, আমি এসেছি কিছু সামগ্রী বিক্রি করতে, ভেবেছিলাম হয়তো শিবিরের কারো প্রয়োজন হবে। জমজম ধীরে ধীরে এগিয়ে যায় তার দিকে। সে বলে, তুমি তো একজন সাধারণ বিক্রেতা না, তুমি কোনো স্বর্গের রমণী, আমি তোমার এই রূপের থেকে চোখ ফেরাতে পারছি না। জমজম তখন এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। সে কাশীকে সোজা নিয়ে যায় হজরত মুসা আলাইহিস সালামের কাছে। সে বলে, হে নবী, আপনি তো আল্লাহর পক্ষ থেকে হেদায়েত নিয়ে এসেছেন, তাহলে বলুন তো এই নারীর মতো অপরূপ রমণী যার রূপ এক অপ্সরার মতো, তার সঙ্গে যদি কেউ মিলিত হতে চায় সেটা কি হারাম হবে? হজরত মুসা আলাইহিস সালাম গভীরভাবে বললেন, অবশ্যই হারাম, এটা আল্লাহর বিধানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তুমি যদি আল্লাহকে ভয় করো, যদি তোমার অন্তরে সামান্যতম ঈমান থাকে, তবে এই নারী থেকে তুমি দূরে থাকো। কিন্তু জমজম মুখে এক বিদ্রুপসূচক হাসি টেনে বলল, আমি দুঃখিত নবী, আপনার এই আদেশ আমি মানতে রাজি না। এই নারীকে আমি গ্রহণ করব, আমি তার প্রেমে পড়ে গিয়েছি। আর আমি এও বিশ্বাস করি যে এত রূপের অধিকারী কাউকে আল্লাহ তাআলা হারাম করতে পারেন না। এই স্পষ্ট বিদ্রুপ, এই বিদ্রোহী উচ্চারণ শুনে মুহূর্তেই হজরত মুসা আলাইহিস সালামের মুখ শুকিয়ে যায়। তিনি চুপ করে যান। তিনি একটি জাতির অধপতন মুহূর্তেই দেখতে পারছেন। অন্যদিকে চারপাশ যখন অন্ধকার নেমে এসেছে, শিবির যখন নিস্তব্ধ, ঠিক তখনই তারা দুজন চুপি চুপি প্রবেশ করে জমজমের তাঁবুতে। তারা লিপ্ত হয় ব্যভিচারে আর শরীয়তের চরম লঙ্ঘনে।
তৎক্ষণাৎ আকাশ অন্ধকার হয়ে যায়, বাতাস ভারী হয়ে ওঠে। আল্লাহর পক্ষ থেকে নেমে আসে এক অদৃশ্য আযাব মহামারী রূপে। কেউ বুঝে ওঠার আগেই একের পর এক বনি ইসরায়েলদের দেহ মাটিতে লুটিয়ে পড়তে থাকে। মুহূর্তের মধ্যেই বহু মানুষ প্রাণ হারায়, শিবির জুড়ে কান্নার রোল পড়ে যায়। ঠিক তখনই সামনে এগিয়ে আসেন এক দৃঢ় সাহসী পুরুষ ফাহাস, যিনি হজরত হারুন আলাইহিস সালামের পুত্র ছিলেন। শক্তিশালী সুগঠিত দেহের অধিকারী তিনি। তিনি শুধুই একজন বীর নন, ছিলেন নবী মুসা আলাইহিস সালামের দেহরক্ষী এবং শান্ত একজন সঙ্গী। ফাহাস জানতে পারলেন এই মহামারী, এই মৃত্যুর মিছিল কেবলমাত্র এক পাপের পরিণতি, জমজম ও কাশির সেই নিষিদ্ধ সম্পর্ক এর উৎস। তিনি আর সময় নষ্ট করলেন না, হাতে তলোয়ারটি দৃঢ়ভাবে ধরে তিনি গর্জে উঠলেন এবং ঢুকে পড়লেন সেই পাপাচারের তাঁবুতে। ফাহাসের ধারালো তরবারি এক নিমিষেই শেষ করে দেয় সেই দুই পাপীর জীবন। চারপাশে নেমে আসে স্তব্ধতা। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে যায় এক অলৌকিক পরিবর্তন। মহামারীর ছোবল থেমে যায়, নিঃশব্দ নিঃশ্বাসের মতো ধীরে ধীরে শান্তি ফিরে আসে শিবিরে। হজরত মুসা আলাইহিস সালাম তখন চোখে জল নিয়ে বসে পড়েন। তিনি দুই হাত তুললেন আল্লাহর দরবারে এই জাতির পাপের ক্ষমার জন্য, তাদের বাঁচার জন্য এবং আল্লাহর সীমাহীন করুণা ও অনুগ্রহের জন্য। তো এই ছিল সেই হতভাগা বালামের করুণ পরিণতির কাহিনী। এক সময়কার আল্লাহর প্রিয় বান্দা, যিনি জ্ঞান ও দোয়ার শক্তি নিয়ে খ্যাত ছিলেন, কিন্তু শয়তানের ধোঁকায় পড়ে হারিয়ে ফেললেন সব। এই গল্প আমাদের শেখায় আল্লাহর পথে থাকা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সেই পথ থেকে বিচ্যুতি কতটা ভয়ানক পরিণতি ডেকে আনতে পারে। জীবনে কখনো জ্ঞান, খ্যাতি এবং সম্মানকে নিজের ইমানের চেয়ে বড় করে দেখবেন না, কারণ একবার যদি শয়তান প্রবেশের সুযোগ পায় তবে সে ধীরে ধীরে আপনার সবকিছু কেড়ে নেবে, ঠিক যেমনটা হয়েছিল বালামের ক্ষেত্রে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এমন আরও বিস্ময়কর ও শিক্ষণীয় কাহিনী পেতে আমাদের চ্যানেল সিরাতের পথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।